বিবিকে ডাক দিয়া বলে, ও বিবি আমার, আমার কাছ থেকে তুই বিষয় মনে হয় লুকাইছো। কয় না, কি লুকাইলাম? বিবিকে এবার বুঝতে দেয় না, বলে বিষয়টা আমার সিস্টেম মতো করতে হবে। এমন পাষাণ হৃদয়, এই উপযুক্ত সন্তানটাকে কিভাবে হত্যা করবে? একদিন মাকে ডাক দিয়া বলে, তোমার মেয়েকে একটু সাজায় পরায় দাও, তোমার মেয়েকে নিয়ে আমি একটু ঘুরতে যাব। শুনিয়া সুন্দর মতো সাজায় পরায়া যখন দিয়া দেয়, এরে যুবক আল্লাহর গোলাম, এমন পাষাণ হৃদয়ের কথা শুনলে কলিজা থামায়া রাখা যায় না। সাজায় গুছায় লয়া আবার রওনা হয়ে গেছে, পাহাড়ের চিপার ভিতরে নিয়ে হাজির। ওই জায়গায় যাওয়ার পরে মেয়েটা তাকায় দেখে ওর বাবা ছোট ছোট করে গর্ত করতে আছে, ছোট ছোট পাথর পরে এগুলো সরাইতেছে আর ঘামাইতেছে। মেয়েটা বাবার ঘামগুলো নিজের আঁচল দিয়ে মুইসা দিতে আসে। এ বাবা, তুমি এত কষ্ট করো, এটা সহ্য করা যায় না, কেন এইরকম করতে আসো? এরপরও বাবার দিলের মধ্যে মায়া মোহাব্বত বলতে কিছু আসে না। ডাক দিয়ে বলে, তুমি কি টেনশন করিও না, আমার একটা জরুরি কাজ আছে, এই জন্য আমি এটা করতেছি। এবার মাটি খনন করতেছে, আর মেয়েটা মাটি একটু যখন গর্ত হয়ে যায়, ভিতর থেকে মেয়েটা মাটি উঠে উঠে ফালায়, বাবায় ভরে দেয় আর মেয়েটা উঠে উঠে ফালায়। আহারে, এইরকম ফালাইতে ফালাইতে যখন গলা পর্যন্ত গর্তটা হয়ে গেছে, দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই মেয়েটাকে ধাক্কা দিয়া ওইটার ভিতরে ফালায়া দিস. ফালায়া দিয়া যখন পাথরের টুকরাগুলো দেওয়া শুরু করেছে, মেয়েটা বুঝিয়া গেছে। ডাক দিয়া বলে, ও আব্বা জান, কেন আপনি আমাকে এইটার ভিতরে ফালাইয়া মাটি চাপা দেন? আরে ডাক দিয়া বলে, ও তুই তো জানো না, আমাদের সমাজে মেয়ে থাকা এটা বড় অপমানজনক, তোকে আর রাখা যাবে না, তোকে মারিয়া ফেলাম। মেয়েটা ডাক দিয়া বলে, আব্বা, আমি কথা দিলাম, আর কোনোদিন আমি তোমাকে আব্বু বলে ডাকবো না। ও আব্বা, তুমি আমাকে এমন এক জায়গায় বিদায় করিয়া দাও, বাবার অধিকার নিয়ে তোমার সামনে আমি আর কখনো আসবো না। ও বাবা, তারপরেও তুমি আমাকে এইভাবে মারিয়া ফালায়ও না। ও আব্বা জান, তুমি আমাকে একটা বারের জন্য সারিয়া দাও, আমার দ্বারা তোমার সম্মান আর নষ্ট হবে না। আমি এই জায়গা থেকে অনেক দূরে চলিয়া যাইব, আমি তোমাদের বাড়িতেও আর জীবনে আসব না। আব্বা, তুমি আমাকে সারিয়া দাও। ওই দাহিয়াতুল কলবি বলে, নবী আমার, আমার হৃদয়টা ওই সময় এত পাষাণ, এত পাষাণ হয়ে যায়, আমি আমার মেয়েটাকে ওই গর্তের ভিতরে ফেলাই, আমার মেয়েটাই ভাবে আব্বু আব্বু বলে চিল্লায়, আমার অন্তরের মাঝে বিন্দু থেকে বিন্দু পরিমাণ মায়া লাগে নাই। ও নবী আমার, আমার মেয়েটাকে আমি দাফন একবার জীবিত অবস্থায় করলাম। যতগুলো মেয়ে দাফন করেছি গো নবী, সমস্ত মেয়েদের ভিতরে আমার এই মেয়েটার কথা আমার বারবার হঠাৎ হঠাৎ মনে পড়িয়া যায়। ওই যে আমাকে আব্বু বলিয়া ডাক দিছিল, ওই আব্বু ডাকটা আমার কানে মাঝে মধ্যেই আসে। ও নবী আমার, আমার আল্লাহ কি এত বড় গুনাহ আমার মাফ করবেনি? নবী আমার বলে, ও দাহিয়াতুল কলবি, আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ, কেউ যদি খাঁটি তওবা করতে পারে, কেউ যদি খাঁটি তওবা করে তওবার উপরে অবিচল অটল থাকতে পারে, আমার আল্লাহ পাক তার জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করে। এই জায়গায় শেষ না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার গুনাহগুলো নেকি দ্বারা পাল্টায়া দেয়। সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আমাদের দ্বারাও গুনাহ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, কিন্তু অন্যায়ের জন্য খাস তওবা করে মালিকের দরবার থেকে আমাদের একটা সারপ্রাইজের ঘোষণা নিতে হবে। আমি দুনিয়ার থেকে গুনাহগার হয়ে যাইতে চাই না, ইমানদার হইয়া কবরে যাইতে চাই। ঠিক কি না? এখানে যারা আছি সবাই কি ইমানদার হয়ে কবরে